সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা চলে আসছি আজকে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, পৌর পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা। আমাদের হাটটি শুরু হয় সকাল 8টার থেকে বৈকাল 4টা পর্যন্ত। এখানে হিউজ পরিমাণে ইন্ডিয়ান হাড্ডিসার গরু কালেকশন থাকে। হাটটি শুরু হয় সকাল 8টার থেকে বৈকাল 4টা পর্যন্ত। একেবারে ইন্ডিয়ান হাড্ডিসার গরু বিভিন্ন ধরনের মোটামুটি মার্শাল অনেক ধরনের গরু আমাদের হাটে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে দুইটা একেবারে হাড্ডিসার গরু পাওয়া যায়। এই পাশে আছে হাড্ডিসার গরু, এই পাশেও আছে দুইটা গরু। গলার ঝোল, লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতি না, মার্শাল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন গরুগুলো ঝোল, মাথা কম্বল মার্শাল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে। ভিডিওর শুরুতে আর একটা কথা বলি, আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করলে হবে কি, আপনারা বিভিন্ন নতুন নতুন ভিডিও আপডেট পাবেন। আপডেট পাতে তেনারা যারা সাবস্ক্রাইব করুন তারা বিভিন্ন নতুন নতুন ভিডিও আপডেট পাবেন। আমাদের এখান থেকে বড় 6-7 কিলোমিটার দূর হওয়ার কারণে এখানে হিউজ পরিমাণে ইন্ডিয়ান হাড্ডিসার গরু কম থাকে। একে আমার এই চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ দেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া ইনশাল্লাহ সব জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হয়। ভিডিও ফোনের মাধ্যমে ইনশাল্লাহ গরুগুলো দেখানো হয়। একবার সব ধরনের মাধ্যমে ইনশাল্লাহ গরু দেখানো হয়। ভিডিও ফোনের মাধ্যমে চাইলে গরু দেখানো যায়। প্রবাসী ভাইরা যারা আছে তেনারা তো সরাসরি দেখতে পাবেন না, ভিডিও ফোনের মাধ্যমে ইনশাল্লাহ তাদেরকে গরু দেখাও যাবে। আপনাদের সামনে দাঁড়িয়ে আছে সুপরিচিত প্রোপাইটার সুফিয়ান ভাই, ওনাকে তো আপনারা চিনেনি। বরাবর আমার ভিডিও তো একেবারে প্রোপাইটার সুফিয়ান ভাই একবারে বরাবর ইন্ডিয়ান হাড্ডিসার ভিডিও, ইন্ডিয়ান হাড্ডিসার গরু পাইলে একবার প্রোপাইটার সুফিয়ান ভাইয়ের কাছে। সুফিয়ান ভাই ছাড়া ইন্ডিয়ান হাড্ডিসার গরু কোথাও পাবে না ইনশাল্লাহ। আমাদের জয়পুরহাট জেলাতে একেবারে ইন্ডিয়ান হাড্ডিসার গরু প্রোপাইটার সুফিয়ান ভাই ছাড়া কোথাও পাবে না। দেখেন এই পাশে একটা আছে, এটাও বাধা আছে। এটাও যদি আপনাদেরকে একটা ঝলক আমি দেখিয়ে যাচ্ছি, দেখেন ঝলকগুলো যদি আপনাকে দেখাই তারপর সুফিয়ান ভাইয়ের সঙ্গে আপনাদের সঙ্গে আমি কথা বলিয়ে দেবো। দেখেন গলার ঝুল, লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতি না, সব দিক দিয়ে মার্শাল্লাহ পারফেক্ট আছে। লাভিটা দেখেন কত সুন্দর, একেবারে ডবল লাভি। মাথার শিং দেখেন, গলার ঝুল দেখেন, মাথাটা দেখেন কত স্মললি একবারে মাথা মুড়ানো। দেখেন সাহেব এটা বয়স হবে 12-13 মাস বয়স হবে। দেখেন একেবারে পারফেক্ট সাইজের গরু। দেখেন পাগুলো দেখেন কতটা স্ট্রেট পা আছে, দেখেন একবারে মার্শাল্লাহ অনেক সুন্দর। তারপর এই পাশে তিনটা আছে, এই তিনটাও কেমন দাম চাচ্ছে আমি প্রোপাইটার সুফিয়ান ভাইয়ের সঙ্গে একটু কথা বলে আপনাদেরকে আমি জানাবো। দেখলেন। সালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয় পিস নিয়ে আসছিলেন আজকে?
গরু নিয়েছিলাম 13 পিস,
13 পিস। বেচা বিক্রি করছেন?
বিক্রি হয়েছে 7 পিস হয়েছে।
7 পিস হয়ে গেছে। দর্শক দেখেন 13 পিস নিয়ে আসছিল, মোটামুটি 7 পিস বেচা বিক্রি করছে, আর আছে 4, 5, 6 পিস আছে। দেখেন একেবারে গলার ঝুল, লাভি কুমো, পাগুলো দেখেন কতটা স্ট্রেট পা, লাভিটা দেখেন কত সুন্দর লাভি আছে, গলার ঝুল দেখেন, মাথা। ভাই এটা বয়স কিরকম হবে?
এটা বয়স 12-13 মাস হবে।
12-13 মাস বয়স হবে। দর্শক দেখেন একেবারে 12-13 মাসের বাচ্চাটা দেখেন সব দিক দিয়ে মার্শাল্লাহ অনেক সুন্দর আছে, পারফেক্ট, একেবারে গলার ঝুল, লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতি নাই। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম
72। বাজারে এখন পর্যন্ত কত বলে ভাই? 65 বলে। বেচা বিক্রি কেমন হলে করবেন?
6-7 হাজার।
6-7, 66 67 হলে দিয়ে দিবেন। দর্শক দেখেন 66 67 হলে দিয়ে দিবে। একেবারে গলার ঝোল, লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতি না, সব দিক দিয়ে মার্শাল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে। এই পাশে দুটো আছে, এই দুটো একবার ইন্ডিয়ান হাড্ডিসার বাচ্চা, একেবারে গলার ঝোল, লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতি না। ভাই এই দুটো কেমন হলে বেচা বিক্রি করবেন?
ওই দুটা 130 হলে বেচবো।
130 হলে দিয়ে দিবেন। বাজারে কত বলে ভাই এখন পর্যন্ত?
25।
25 বলে। দর্শক দেখেন 130 হলে দিয়ে দিবে। দেখেন একেবারে পারফেক্ট সাইজের, একেবারে গলার ঝোল, লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতি নেই। গরুগুলো দেখেন আপনার লাভিগুলো দেখছেন একেবারে কীরকম ঝোলালো লাভি, লাভিগুলো কি সুন্দর মার্শাল্লাহ অনেক সুন্দর ঝুলতেছে। দেখেন একবারে এই সাইডতে যদি আপনাকে দেখায় আমি, দেখেন একেবারে পারফেক্ট সাইজের গরু দুটা মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 62 দাম চাচ্ছি।
62 দাম যাচ্ছে। দর্শক দেখেন এটার দাম যাচ্ছে 62। দেখেন একেবারে লাভিটা দেন কত স্টেট, পা গুলো মার্শাল্লাহ অনেক সুন্দর আছে, গলার ঝোল, লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতি নাই। বয়স কীরকম ভাই এটার?
6-7 মাস হবে।
6-7 মাস হবে। দর্শক দেখেন 6-7 মাসের বয়সে জোড়া। ওটার বয়স কীরকম হবে?
এটার বয়স 6 মাস।
6 মাস হবে। দর্শক দেখেন এটার বয়স 6 মাস হবে। দুটা জোড়া গরু কেমন দাম চাচ্ছে আপনাদেরকে আমি কম বেশি হবে। এটারও লাভি কম্বল, গলার ঝুল, পা কোনো দিকে কমতি না। আপনাদের যে মাথাটা আমি যদি দেখাই, মাথাটা দেখেন কত সুন্দর মাথা, মাথাটা দেখেন, তারপর গলার ঝুল দেখেন, দেখছেন কতটা স্মল। দুইটা গরু মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন গরুগুলো ফাঁকাত বাইরে বের করলে আপনার অনেক সুন্দর দেখবেন। একটু হাটের মধ্যে ভিড়াভিড়ি, হাট একবার শুরুর আগ মুহূর্তে তো এই জন্য বুঝতে পারছেন। ভাই এটা কেমন দাম রাখছেন, ওইটা কেমন দাম রাখছেন?
এটার দাম 62, ওটার দাম 57।
এটার দাম 62। বাজারে এটা কত বলে ভাই এখন পর্যন্ত? বেচবেন কেমন হলে?
57 58।
57 58 হলে দেবে। দর্শক দেখেন এটা 57 58 হলে দিয়ে দিবে। একেবারে ইন্ডিয়ান হাড্ডিসার বাচ্চা, কোনো দিক দিয়ে কমতি না, সব দিক দিয়ে পারফেক্ট আছে। আর এটা
55 হলে
55 হলে দিয়ে দিবেন। দর্শক দেখেন একেবারে 55 হলে দিয়ে দিবে। একেবারে জাতে মানে সেরা। লাভিটা দেখেন কত সুন্দর লাভি, জাতে মানে সব দিক দিয়ে সাইবাল বাচ্চা 100। ভাই এটা সাইবাল,
সাইওয়াল 100% সাইওয়াল। এটাও সাইওয়াল,
এটাও 100% সাইবাল। আর ওটা এটাও সাইবাল।
এটাও সাইওয়াল।
ওই দুটা, ওই দুটা, ওই দুটাও সাইবাল।
ওই দুটো কোন দুটা? ওই দুটাও সাইওয়াল,
আর পাশে যেটা দেখে আসলাম ওই যে ওটা, ওটাও সাইবাল।
ওটাও সাইওয়াল। আজকে সাইওয়ালই বেশি।
ওটার দাম কেমন চাচ্ছেন? ওটার 72 দাম।
ওটার দাম 72 দাম, 70 হলে দিয়ে দেবো।
দর্শক দেখেন 70 হলে দিয়ে দিবে। দর্শক দেখেন ওটা যদি আপনাদেরকে আমি দেখাই আবার এক ঝলক দেখেন, আপনাদেরকে আবার আমি এক ঝলক যদি দেখাই গরুটার একবার ফিগারটা দেখেন কত সুন্দর, পাগুলো দেখেন, গলার ঝুল দেখেন, মাথাটা দেখেন কত। 70 হলে দিয়ে দিবে। দেখেন 70 হলে দিয়ে দিবে। পারফেক্ট গরু দেখেন একবারে মাশাল্লাহ অনেক সুন্দর, গলার ঝোল, লাভি কম্বল কোনো দিকে কমতি নেই। এরকম ইন্ডিয়ান হাড্ডিসার গরু চাইলে দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। প্রোপাইটার সুফিয়ান ভাইয়ের সঙ্গে আপনারা কথা বলবেন। এরকম গরু নিতে চাইলে সুফিয়ান ভাইয়ের সঙ্গে কথা বলবেন। ভাই কেউ যদি 10টা 15টা 20টা নিতে চায় আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো, ফোনে যোগাযোগ করলে দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন? ফোনে দিতে পারে, যোগাযোগ করবেন।
আমার সঙ্গে তো কোনো ধারা চালাকি আমার কাছে হয় না।
আপনার সঙ্গে সেটা তো দর্শকেরা জানে যে আপনি একবার ফ্রেশ লোক, আপনি কোনো ধার আমি টোটাল বাটু এগুলো করে না। দর্শক ভাই শুনলেন, ভাইয়ের কাছে কোনো ধার আমি বাটপারি চলবে না। আপনারা এই ধরনের ইন্ডিয়ান হাড্ডিসার গরু যদি নিতে চায় ফোনে ভাইয়ের সুফিয়ান ভাইয়ের সঙ্গে আপনারা ফোনে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এ ধরনের গরু ইনশাল্লাহ আপনাদেরকে 100% দেওয়া যাবে। এই পাশে দুটো আছে, এই দুটোও তো দেখালামই আপনাদের, দেখেন। আর যদি এমনি আনুমানিক গোস্তওয়ালা সাইবাল গরু নিতে চায় তারাও ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। দেখেন এখানে আছে একবারে গোস্তওয়ালা সাইবাল বাচ্চা, দেখেন এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন লাভিটা দেখেন, গলার ঝুল দেখেন, পারফেক্ট সাইজের আছে। এরকম এরকম সুন্দর সুন্দর গরু নিতে চাইলেও আপনারা দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিও শেষে আর একটা কথা বলি, চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটা অবশ্যই আপনার সাবস্ক্রাইব করবেন। দেখেন এই দুটো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, শিং, মাথার কম্বল, গলার ঝুল কোনো দিক দিয়ে কমতি নাই। দেখেন পারফেক্ট সাইজের দুইটা গরু একবারে মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন লাভিটা দেখেন কত সুন্দর, একবারে লাভি দুইটা গরু, মাথাগুলো দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ আপনার অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা এরকম গরু নিতে চায় প্রোভাইডার সুফিয়ান ভাইয়ের সঙ্গে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।